সারা বিশ্বের যত বাতিল ফেরকা আছে, যত ওয়াহাবি আছে, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ। ঈদে মিলাদুন নবী পালন করা জায়েজ, মহানবীর জন্মদিবস পালন করা জায়েজ, বারাই রবিউল আউয়াল পালন করা জায়েজ, নবীর নামে সিন্নি খাওয়া জায়েজ, নবীর নামে তাবারুক বিতরণ করা জায়েজ, নবীর নামে খিচুড়ি খাওয়া জায়েজ। আর এই সমস্ত জায়েজ কাজগুলো যে বেটা না জায়েজ বলবে, যে বেটা হারাম বলবে, জানতে হবে সে পাক্কা শয়তান। সে হলো কাজ্জাব বিন কাজ্জাব, শয়তানের বাচ্চা শয়তান। কারণ ভালো কাজে একমাত্র ইবলিস বাধা দেয়, নেকির কাজে একমাত্র ইবলিস শয়তান বাধা দেয়। আর বিশ্বনবীর জন্মদিবস, মহানবীর জন্মদিবস পালন করা, বারোই রবিউল আউয়াল পালন করা শুধু জায়েজ নয়, নেকির কাজ। আর নেকির কাজে যে বেটা বাধা দেয় সে মানুষ হতে পারে না, মুমিন হতে পারে না, সে একটা পাক্কা শয়তান, পাক্কা শয়তান, সে একটা শয়তান। এই এই শোনেন, জেনে রেখে দিবেন, সমাজের মধ্যে দেখবেন যারা নবী জন্মদিবসকে বিরোধিতা করে, নবীর নামে জুলুস বের করাকে বিরোধিতা করে, নবীর জন্মদিবসকে বেদাত বলে, জানতে হবে তাদের শরীরে শয়তানের রক্ত বইছে, শয়তানের রক্ত চলছে। শোনন, আমি আপনাদের সামনে বলতে চাই, সারা বিশ্বের যত বাতিল ফেরকা আছে, যত ওয়াহাবি আছে, সমস্ত সম্প্রদায়কে।